আমরা তো ইদানিং একটু মহাবিশ্ব নিয়ে বেশি মাথা ঘামাচ্ছি, তো আজকে চিন্তা করলাম যে আমাদের এই যে সূর্য নামক যে নক্ষত্রটা আছে, যেটাকে ইংরেজিতে আমরা বলি দি সান, এই সূর্য আসলে মহাবিশ্বের অন্যান্য যে নক্ষত্র আছে তার থেকে কত ছোট অথবা কত বড়, এইটা একটু আমরা তুলনা করার জন্যে এটা চিন্তা করলাম যে এটা নিয়ে একটা ভিডিও করা যেতে পারে। তো এই জন্যই আজকের এই আয়োজন, ঠিক এই মুহূর্তের এই আয়োজন। তো আমরা সর্বপ্রথমেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেরেস বলে একটা ইয়ে আছে, একটা বডি আছে। এই সেরেসটা হলো স্পেস বডি। তো এই সেরেসটা হলো কোথায়? এটা হলো যে মঙ্গল এবং যে বৃহস্পতি গ্রহ তার মাঝখানে একটা অ্যাস্টেরয়েড বেল্ট আছে। অ্যাস্টেরয়েড বেল্ট মানে গ্রহাণুপুঞ্জ, যেটাকে আমরা বাংলায় বলি। তো ওখানে এই সবচাইতে বড় বস্তুটার নাম হলো সেরেস, যেটা ব্যাস হলো নশো পঞ্চাশ কিলোমিটার। আমরা এই যে দেখতে পাচ্ছি নশো পঞ্চাশ কিলোমিটার। এরপরে আমাদের এই যে চাঁদের যে ইয়েটার, চাঁদের যে সাইজটা আমরা দেখলাম যে তিন হাজার পাঁচশো কিলোমিটার, তার থেকে অনেক বড়, তাই তো? এইবার আমরা দেখব যে পরবর্তী কি আমরা দেখি, এর থেকে আরো বড় হলো ক্যালিস্টো। ক্যালিস্টো সম্ভবত ক্যালিস্টো সম্ভবত শনি গ্রহের একটা উপগ্রহ, নাকি বৃহস্পতির, ঠিক বলতে পারছি না। তারপরে মার্কারি, যেটাকে আমরা বাংলায় বলি বুধ গ্রহ, চার হাজার নশো কিলোমিটার ব্যাস। এর থেকে মার্স অর্থাৎ যে মঙ্গল গ্রহ সেটা হলো ছয় হাজার আটশো কিলোমিটার ব্যাস ব্যাস। এরপরে ভেনাস, ভেনাস মানে শুক্র গ্রহ, ব্যাস মানে এই জায়গা থেকে এই পর্যন্ত, এই জায়গা থেকে এই পর্যন্ত বারো হাজার কিলোমিটার। এই শুক্র গ্রহের থেকে পৃথিবী একটু বড়, তেরো হাজার কিলোমিটার, এই জায়গা থেকে ওই পর্যন্ত, এটাকে বলা হয় ব্যাস। এটা হলো পৃথিবী। এইটা পৃথিবীর থেকে বড় হলো Kepler two B, Kepler twenty two B. Kepler twenty two B মানে এটা অন্য একটা নক্ষত্রের চারপাশে যে গ্রহ ঘোরে, এক্সো প্ল্যানেট বলা হয়, এক্সো প্ল্যানেট। এই এক্সো প্ল্যানেটটাই হলো কেপলার টোয়েন্টি টু বি। সেটাও কিন্তু যে পৃথিবীর থেকে অনেক বড়, দ্বিগুণেরও বেশি বড়। তো কেপলার টোয়েন্টি টু বি এটা হলো একটা এক্সো প্ল্যানেট। এর থেকে আবার নেপচুন, নেপচুন গ্রহটা বড় বলতে নেপচুন, তাই তো? নেপচুন গ্রহটা বড়, তার থেকে বড় হলো ইউরেনাস। নেপচুন এবং Uranus they are both gas giants, মানে এগুলো গ্যাসের তৈরি। এখানে প্রচুর হাইড্রোজেন, তারপরে মিথেন গ্যাস আছে। এর থেকে আবার বড় স্যাটার্ন, এক লক্ষ বিশ হাজার কিলোমিটার, এই যে স্যাটার্ন মানে শনি। এরপরে হলো জুপিটার, যেটাকে আমরা বলি বৃহস্পতি গ্রহ, এটা হলো এক লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার, এই যে ব্যাস।
জুপিটার থেকে এই প্রক্সিমা সেন্টরি, প্রক্সিমা সেন্টরি হলো আমাদের এই পৃথিবী থেকে প্রায় চার আলোকবর্ষ দূরের একটা নক্ষত্র, যার ব্যাস হলো দুই লক্ষ, হ্যাঁ একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ কিলোমিটারের যে ব্যাস, তারপর কত বড় তাই না? কিন্তু আচ্ছা,
The top of the so
এরপরেই হলো আমাদের এই যে বিশান, এই যে অর্থাৎ প্রক্সিমা সেন্টরি থেকেও আমাদের সূর্য অনেক বড়। এটা হলো one point four million kilometre. এবার আমি একটু মিলিয়নে যাব, কারণ ওটাতেই এখানে সুবিধা। One point four million kilometre হলো এই যে ব্যাস, এই জায়গা থেকে এই পর্যন্ত, এই মাথা থেকে এই পর্যন্ত, এটাকে বলা হয় ব্যাস। দেখেন সূর্যের চাইতে বড় কি আছে, আমরা সেটা দেখতে পাই। এই যে চলে আসলো, সূর্যের থেকে বড় হলো সিরিয়াস এ নামের একটা নক্ষত্র, এটা হলো two point five kilometre, two point five million million kilometre এই ব্যাস, এইখান থেকে এই পর্যন্ত। এটা হলো সিরিয়াস এ, তার মানে আমাদের এই সূর্যের থেকেও এটা বেশ বড়। দেখা যায় এর উপরে কি আছে, সিরিয়াস এর থেকেও এই যে ভেগা নামে একটা নক্ষত্র আছে, যেটা নাকি আরো বড়, এই সি এই সিরিয়াস এ থেকে আরো বড়। এটা হলো তিন পয়েন্ট এইট মিলিয়ন কিলোমিটার এর কি ব্যাস। তারপরে দেখি,
তারপর
দেখি এরপরে কোনটা দেখি, এই চলে আসছে আর্কটুরাস, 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 তাই তো? এটা ইয়ে কত? Thirty six million, thirty six million kilometre এই জায়গা থেকে এই পর্যন্ত। অর্থাৎ থার্টি সিক্স মানে কি তিন কোটি ষাট লক্ষ কিলোমিটার, তার মানে সূর্যের থেকে অনেক বড়। ওই যে সূর্য, যদি আমরা একটু খেয়াল করে দেখুন কত ছোট হয়ে গেছে, অর্থাৎ এইটা হলো আমাদের সূর্য, এই যে এখানে যে দেখাচ্ছে হলুদ, এটা হলো আমাদের সূর্য। তো সূর্যের থেকে যে আর্কটুরাস, এটা কত বড়, অনেক বড়, তাই তো? কিন্তু এটাও কিন্তু অন্য আরো বড় নক্ষত্র আছে, যার তুলনায় এই আর্কটুরাসটাও কোনো নক্ষত্রই না। আচ্ছা যাই হোক, সামনে বাড়ি। আর্কটুরাসের পরে এই যে রিগাল, রিগাল, এই যে দেখেন যে আর্কটুরাসের তুলনায় আমাদের সূর্য কোথায় দেখা যাচ্ছিল না, তার থেকেও কিন্তু রিগেল অনেক বড়। রিগেল, আগে কি বলছিলাম রিগাল, উচ্চারণটা ঠিক হয় নাই, রিগেল হবে। এটা হলো ninety seven ninety seven million kilometre, তার মানে নয় কোটি সত্তর লক্ষ কিলোমিটার হলো এর ব্যাস। এই যে এই ব্যাস, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এটার ব্যাস, অর্থাৎ এই কেন্দ্র থেকে এই পর্যন্ত তো ব্যাসার্ধ, তাই তো? এই ব্যাসার্ধের দ্বিগুণ হলো ব্যাস।
কিন্তু দেখা যাবে যে এই রিগেলও এই এত বড় নক্ষত্র যেটা নাকি সূর্যের তুলনায় কয়েক হাজার গুণ বড় বলে এখানে মনে হচ্ছে দৃশ্যমান, কিন্তু এর থেকেও অনেক বড় নক্ষত্র আছে, তার কাছে এই রিগেলও কোনো নক্ষত্র না। দেখি সেটা আমরা কোথায় দেখতে পাই, দেখে সামনের দিক বাড়ি। বেতেল গ্যাস, বেতেল গ্যাস মানে কত ছোট হয়ে গেছে যে রিগেলকে নিয়ে এত আধিক্যতা একটু আগে করছিলাম যে এটা সূর্যের থেকে কত বড়, হাজার গুণ বড়। এইটাও এই রিগেলও এই বেটেল গ্যাসের কাছে কিছুই না। এইটা হলো one billion one point three billion kilometre, অর্থাৎ একশো তিরিশ কোটি কিলোমিটার হলো এর এই ব্যাস, একশো তিরিশ কোটি কিলোমিটার। আশা করি এটা কত বড় সেটা বোঝা গেছে। এর কাছে এখন এই যে সূর্যের আর কোনো পাত্তা নাই, মানে সূর্যের কোনো দেখা নাই। যে যে হলুদ যেটা দেখাচ্ছে এটা কিন্তু সূর্য না, এটা সেই যে আগে আর্কাতুরাস বলে যে নক্ষত্র সেইটাই কিন্তু এই যে ছোট। এখন কিন্তু সূর্য আউট, মানে সূর্যের কোনো পাত্তাই নেই, মানে এইটার কাছে সূর্যের কোনো ইয়েই নেই, অস্তিত্বই নেই। আচ্ছা, তারপরে যাই, এরপরে চলে আসলো কি B Y Canis Majoris, B Y Canis Majoris. ও বাবা, সেটা তো দেখি যে বেটেল গেজের থেকে অনেক বিরাট, দুই বিলিয়ন কিলোমিটার হলো ব্যাস, এই যে দুই বিলিয়ন কিলোমিটার, উরে বাবা কি ভয়ঙ্কর ব্যাপার। তাহলে এখন যদি এটার সাথে আমাদের সূর্যকে তুলনা করে তাহলে কি একটা একটা বিন্দুর সমতুল্য হতো না, মানে একটা বিন্দু, একটা বিন্দু আর এটা, তাই। কিন্তু দেখা যাবে যে এখন আমাদের সূর্যকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা লাগবে, দেখি আর বড় কিছু আছে কি এটা তুলনায় দেখে ঠিক আছে। চলে আসবে W Y Scuti, W Y Scuti এই নক্ষত্র দেখা যাচ্ছে যে এই মেজৌরিসের তুলনায় U Y Scuti, W না, একটু বোধহয় ডাব্লু বলে ফেলছি, না ডাব্লু না, U Y scooty এইটা হলো আরও বড় নক্ষত্র, এটা হলো two point four billion kilometre এই ব্যাস, এখান থেকে এই পর্যন্ত এটার দৈর্ঘ্য হলো two point four billion kilometre. দেখি এর থেকে বড় কি আছে, আছে করে আপনি খেয়াল খেয়াল করে হ্যাঁ কি চলে আসছে, এটা তো একটা black hole, N G C black hole. এটা কিন্তু এনজিসি ব্ল্যাক হোল বলেই কিন্তু এটাকে ব্ল্যাক হিসেবে দেখাচ্ছে। এই যে এই এটা এনজিসি ব্ল্যাক হোল, এইটার কাছে ওই যে অত বড় যে U Y scooty, অত বড় যে নক্ষত্র, এটাও কোনো পাত্তা পায় না। এইটা না ষাট বিলিয়ন কিলোমিটার, চিন্তা করা যায় যে ষাট বিলিয়ন কিলোমিটার এই যে ব্যাস, এইরকম একটা এরকম একটা ইয়ে ব্ল্যাক হোল, এটা থেকে কি পরিমাণ এর আকর্ষণ শক্তি আর এই কি পরিমাণ নক্ষত্রগুলো খেয়ে খেয়ে, এগুলো কিন্তু নক্ষত্র খায়, অর্থাৎ এর আশেপাশে যদি কোনো নক্ষত্র থাকে তাহলে এ কিন্তু টেনে নিয়ে তার মধ্যে ঢুকিয়ে ফেলে, চিপসে ফেলে। এটাকে বলা হয় নক্ষত্র খাওয়া, অর্থাৎ এ তার চতুষ্পার্শ্বিক নক্ষত্রগুলোকে খেয়ে ফেলে। এভাবে খেতে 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 হাজার হাজার নক্ষত্র খেয়ে এই কিন্তু এত বড় হয়েছে, আদারওয়াইজ কিন্তু এত বড় হতো না। দেখি এর থেকে বড় কিছু আছে কিনা। এটা কিন্তু মহাবিশ্বের আয়তন বলছি না, এটা বস্তু, এক একটা বস্তুর আয়তন বলা হচ্ছে। এটা না টন সিক্স ওয়ান এইট, এটাও কিন্তু একটা কি ব্ল্যাক হোল, এটাও কিন্তু ওই যে এনজিসি ওর থেকেও অনেক বড়। কত? এটা চারশো বিলিয়ন কিলোমিটার এই ব্যাস, এখান থেকে এই। এবং এটা আমি ওই তথ্য তালাশ করে করতে গিয়ে দেখলাম যে এইটার যে ভর, এইটার যে ভর সেটা হলো sixty six sixty six billion সূর্যের ভর যত, সিক্সটি সিক্স বিলিয়ন সূর্য মানে সিক্সটি সিক্স বিলিয়ন মানে ছয় হাজার ছয়শো কোটি, ছয় হাজার ছয়শো না, ছয় হাজার ছয়শো কোটি সূর্য। অর্থাৎ আমাদের এই যে সূর্য, যে সূর্যের আলো এবং তাপ দিয়ে আমরা বেঁচে আছি, যে সূর্যের আলো এবং তাপের কারণে গোটা পৃথিবীর এই যে জীবজগৎ বেঁচে আছে, এই পৃথিবীটা এত সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা রূপে আমাদের কাছে ধরা দিয়েছে। যে সূর্য, যে সূর্যকে আমরা দেখে বলি ও কি বিশাল, না, তার থেকেও ছয় হাজার ছয়শো কোটি বেশি ভর এই টনের মধ্যে আছে। টন, টি ও এন, টন। কারণ এইটা, এবং এই কারণে এটা এত বিশাল। কত বিশাল? এই যে ব্যাস, ব্যাস অর্থাৎ এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত এর দৈর্ঘ্য হলো চারশো বিলিয়ন কিলোমিটার। তাহলে এর কাছে সূর্যের কি কোনো পাত্তা আছে? অর্থাৎ ছয় হাজার ছয়শো কোটি সূর্যকে গিলে খেয়ে, যদি তাত্ত্বিকভাবে বলি, গিলে খেয়ে সে কিন্তু এই ব্ল্যাক হোলটা তৈরি হয়েছে। তবে আমাদের জন্য সুখবর হলো, এটা যদি আমাদের এই যে মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে আছে, এটা কেন্দ্রে যদি এটা থাকতো তাহলে কিন্তু এতদিনে গোটা গ্যালাক্সির যাবতীয় নক্ষত্রকে সে গিলে খেয়ে ফেলতো। ভাগ্য ভালো এটা আমাদের এখানে নাই। আমি যে তথ্য তালাশ পেলাম সেটা হলো যে প্রায় এক হাজার আলোকবর্ষ দূরে, এক সরি এক হাজার কোটি আলোকবর্ষ দূরে, মানে দশ বিলিয়ন আলোকবর্ষ দূরে অন্য একটা গ্যালাক্সির কেন্দ্রে এটা আছে।
তো দশ মানে এক হাজার কোটি আলোকবর্ষ দূরে, এক হাজার কোটি মানে যেটা আমি যে তথ্য নিয়ে দেখলাম সেটা হলো, সেখানে লেখা আছে দশ বিলিয়ন। তো দশ বিলিয়ন মানে কি? দশ বিলিয়ন মানে এক হাজার কোটি, এক হাজার কোটি আলোকবর্ষ দূরে আছে এবং সেখানেও একটা বড় গ্যালাক্সির কেন্দ্রেই এটা আছে, যেখানে নাকি এটাকে কেন্দ্র করে যাবতীয় নক্ষত্র ঘোরে। এখন এটা হলো পৃথিবী থেকে ছয় হাজার ছয়শো কোটি, ছয় হাজার ছয়শো কোটি সূর্যের ভরের সমান। আমাদের মিল্কি ওয়ের কেন্দ্রে যে ইয়েটা আছে, ব্ল্যাক হোলটা আছে, যেটাকে কেন্দ্র করে আমাদের এই যাবতীয় নক্ষত্রগুলো ঘোরে, সেটার ইয়ে হলো তেতাল্লিশ লক্ষ, মানে four point three to four point four million সূর্যের যে ভর, এই ভর এই আমাদের এই মিল্কি ওয়ের কেন্দ্রে যে স্যাজিটেরিয়াস এ আছে, যে ব্ল্যাক হোল, সেটার ভর হলো আমাদের সূর্যের থেকে চার লক্ষ, এই তেতাল্লিশ লক্ষ থেকে চুয়াল্লিশ লক্ষ সূর্যের ভরের সমতুল্য। সেখানে এইটার ভর হলো ছয় হাজার ছয়শো কোটি সূর্যের ভরের সমান। তার মানে আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে যে স্যাজিটেরিয়াস এ নামক ব্ল্যাক হোল আছে, সেটা এই টন সিক্স ওয়ান এইট এই ব্ল্যাক হোলের কাছে ওইটা কোনো ব্ল্যাক হোলই না, ওইটা কোনো ব্ল্যাক হোলই না, এটা কিন্তু নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে। দেখি এর থেকে বড় আর কিছু আসবে কিনা দেখি। এগুলো কিন্তু মহাবিশ্বের বর্ণনা করা হচ্ছে না, এটা বস্তু বস্তু। যাক, এর থেকে বড় একটা আছে না cat's eye nebula. Cat's eye nebula হচ্ছে এখানে নিশ্চিতভাবেই আগে কোনো একটা বিরাট নক্ষত্র ছিল যেটা অলরেডি ইয়ে হয়ে গেছে, অর্থাৎ কি বলা যায়, যেটা নাকি অন্তিম সময় এসে সে বিস্ফোরণ ঘটায় এবং বিস্ফোরণ ঘটায় এই যে একটা মানে চতুর্পাশে যে গ্যাস ছড়িয়ে দেয় এবং পদার্থ ছড়িয়ে দেয়, সেটা দিয়েই কিন্তু এই ক্যাটস I নেবিউলাটা সৃষ্টি। সুতরাং আশা করা যায় যে এখানে আজকে থেকে হয়তো কয়েক কোটি বছরের মধ্যে এখানে হয়তো একটা বা দুইটা নক্ষত্রের জন্ম নেবে এবং এই নক্ষত্রের চারপাশে কিন্তু গ্রহ তৈরি হবে, যেটা নাকি আজকে থেকে সেই চারশো পঞ্চাশ কোটি বছর আগে আমাদের এইখানে কোনো একটা এরকম বড় একটা নক্ষত্র বিস্ফোরিত হওয়ার পরেই যে বিস্ফোরণ জনিত যে পদার্থগুলো মহাশূন্যে ছড়িয়ে দিয়েছিল, গ্যাস এবং অন্যান্য পদার্থ, ভারী পদার্থ, এবং সেগুলোই কিন্তু পরবর্তীতে জড়ো হয়ে সূর্য তৈরি সৃষ্টি হয়েছিল এবং তার চারপাশে গ্রহগুলো তৈরি হয়েছিল। সুতরাং ওই ফর্মুলা অনুযায়ী এই নেবিউলা থেকে আজকে থেকে কয়েক কোটি বছর পরে এরকম একটা গ্রহজগৎ, মানে সৌরজগৎ, সৌরজগৎ তো বলা যাবে না, একটা নক্ষত্র জগৎ হয়তো কিছু এখানে হয়তো পাঁচটা দশটা বিশটাও হয়তো বা গ্রহ এখানে তৈরি হয়ে যেতে পারে, আমরা জানি না। ততদিন আমরা যদি বেঁচে থাকি আমরা এটা পর্যবেক্ষণ করব, আপাতত এটা পর্যবেক্ষণের কোনো সুযোগ নেই। তো যাই হোক, এটার নেবুলা এগুলো অনেক বড় হয়, তো এটার আয়তন যাই হোক না কেন এটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু না, কিন্তু তারপর দুশো পঞ্চাশ বিলিয়ন কিলোমিটার হলো এর ব্যাস। দেখি এর থেকেও বড় কিছু আসছে কিনা। এর থেকে বড় কি এটা? Helix nebula. Helix নেবিউলাটাও হলো ওই রকমই, হয়তো অনেক বিশাল কোনো মানে নক্ষত্র এখানে ছিল অতীতে, যেটা ওই যে সুপারনোভার আকারে বিস্ফোরিত হয়ে এই যে গ্যাস এবং পদার্থ ছড়িয়ে দিয়েছিল, কিন্তু ঘটনাচক্রে এর মধ্য থেকে অলরেডি কিন্তু কিছু নক্ষত্র তৈরি হয়ে গেছে এবং আরও হয়তো হবে। এটার ইয়েটা হলো তিন তিন লাইট ইয়ার, তিন আলোকবর্ষ হলো এর ব্যাস। দেখি এর থেকে আসছিল, এগুলো কিন্তু প্রত্যেকটা বস্তু, নট মহাশূন্য। তারপরে ওরিয়ন নেবিউলা, এখানেও একই ঘটনা ঘটছিল যে বিশাল কোনো নক্ষত্র সেটা বিস্ফোরিত হয়ে এটা ঘটছে। এইবার এটা কি ওমেগা সেন্টুরাইট, ওমেগা সেন্টুরাইট এখানে যেটা হলো ছোট্ট একটা ছোট্ট একটা মানে কি বলা যায় গ্যালাক্সি। এটা হলো ম্যাজেলানিক ক্লাউড। ম্যাজেলানিক ক্লাউড মানে আমাদের এই যে এই ম্যাজেলানিক ক্লাউড হলো আমাদের এই যে ইয়ের মধ্যে এই যে এই মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে একটু বাইরে একটা ছোট্ট ছোট্ট একটা কি বলা যায় গ্যালাক্সির মতো, আবার এত বড় না যেটাকে গ্যালাক্সি বলা যায়, আবার এত ছোটও না যে এটাকে আবার উপেক্ষা করাও যায়, কারণ এর ব্যাস হলো সাত হাজার আলোক বর্ষ, এই মাথা থেকে ও মাথা যেতে এত লাগবে। তবে এখানে যে গ্যাসীয় পুঞ্জ যেগুলো ছিল সেখান থেকে অনেক নক্ষত্র তৈরি অলরেডি হয়ে গেছে। দেখি এর থেকে বড় আর কি আছে। এই আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে আমরা চলে আসলাম। এই যে এইখানে ওই যে স্যাজিটেরিয়াস এ নামক ব্ল্যাক হোলটা আছে, তো সেটা ওই যে বললাম একটু আগে যে এটা তেতাল্লিশ লক্ষ থেকে চুয়াল্লিশ লক্ষ সূর্যের ভরের সমান, কিন্তু তার তুলনায় টল নামক যে সিক্স ওয়ান এইট যে ব্ল্যাক হোলটা একটু আগে আমি দেখালাম, সেটা কত বড় চিন্তা করা যায়। দেখি তারপরে কি আছে, তারপরে এরপরে বুটস ভয়েড। বুটস ভয়েড এইটা হলো যে মহাবিশ্বে চতুর্দিকে তাকালেই সব জায়গাতেই তো গ্যালাক্সি আছে, এবং এ পর্যন্ত বিজ্ঞানীরা যেটা গবেষণা করে দেখছে যে দুই লক্ষ কোটি অর্থাৎ দুই ট্রিলিয়ন গ্যালাক্সি আছে, কিন্তু মহাবিশ্বের একটা জায়গায় লক্ষ লক্ষ কিলোমিটার মানে লক্ষ লক্ষ আলোকবর্ষ ব্যাপী, লক্ষ লক্ষ আলোকবর্ষ ব্যাপী একটা খুব ফাঁকা জায়গা আছে যার মধ্যে কোনো গ্যালাক্সি নেই, একেবারে পুরো ফাঁকা। প্রথমে বিজ্ঞানীরা একটু বিস্মিত হয়েছিল যে এটা কীভাবে সম্ভব, কারণ মহাবিশ্বের সব দিকেই প্রচুর গ্যালাক্সি আছে, কিন্তু কোনো একটা জায়গায় হঠাৎ করে আবিষ্কার করলো যে সেখানে কোনো গ্যালাক্সি নেই, এবং সেটার এরিয়াটাও কিন্তু আমি যতটা আমার মনে হয় যে দুই কোটি আলোকবর্ষ ব্যাপী, দুই কোটি আলোকবর্ষ অর্থাৎ দুই কোটি আলোকবর্ষ ব্যাস ব্যাপী একটা অঞ্চল আছে, সেই অঞ্চলের মধ্যে কোনো গ্যালাক্সি নেই, এবং এটাকে বিজ্ঞানীরা বলছে কমপ্লিটলি মানে শূন্য, এই জন্য বলছে ভয়েড, এবং এটাকে নাম দিয়েছে তারা বুটস ভয়েড। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ও আমার বলতে ভুল হয়েছে, পঁচিশ কোটি আলোকবর্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, হ্যাঁ একটা আমি ভুল বলছি, দুই কোটি না, পঁচিশ কোটি আলোকবর্ষ ব্যাপী এই অঞ্চলটা, পঁচিশ কোটি আলোকবর্ষ ব্যাপী এই অঞ্চলটার মধ্যে কোনো গ্যালাক্সি নেই, এই জন্যে এইটাকে কমপ্লিটলি শূন্য স্থান বলা হয়, এই জন্য নাম দিয়েছে বুটস ভয়েড। বিজ্ঞানীরা কিন্তু প্রথমে বিশ্বাসই করতে চায়নি, কারণ নিয়ম অনুযায়ী সব জায়গাতেই গ্যালাক্সি থাকার কথা, কিন্তু একটা জায়গা দেখলো যে কোনো গ্যালাক্সি নেই। তো এটা কিন্তু বিজ্ঞানীদের কাছে এখন একটা বিশাল খটকা, এবং এর রহস্য এখনও পুরোপুরি তারা উন্মোচন করতে পারেনি যে এত বিরাট অঞ্চলে কোনো গ্যালাক্সি নেই, এটা কিভাবে সম্ভব। তারপরে দেখা যায় এটা এইবার মহাবিশ্ব চলে আসলো, কেন গ্যালাক্সি ট্যালাক্সি দেখায়নি, এটা হলো মহাবিশ্ব। মহাবিশ্বে এই পর্যন্ত বিজ্ঞানীরা যতটা আবিষ্কার করছে যে এর ব্যাস এখান থেকে এই পর্যন্ত কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, নিযুত কোটি না নিযুত কোটি, অর্থাৎ পনেরোশো কোটি আলোক বর্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে হলো পনেরোশো কোটি বা একশো পঞ্চাশ বিলিয়ন আলোকবর্ষ ব্যাস, এই মাথা থেকে এই মাথা হলো একশো পঞ্চাশ বিলিয়ন, তথা না একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি কোটি, তার মানে পনেরো হাজার কোটি। একশো পঞ্চাশ বিলিয়ন মানে কি পনেরো হাজার কোটি, তাই তো? একশো পঞ্চাশ বিলিয়ন মানে পনেরো হাজার কোটি আলোকবর্ষ দূরত্ব। এই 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 জায়গা থেকে যদি আলোর গতিতে কোনো রকেট যদি রওনা দেয় মহাবিশ্বের অপর প্রান্ত পর্যন্ত পৌঁছতে আলোর গতিতে চললেও তার পনেরো হাজার কোটি বছর লাগবে যদি সে আলোর গতিতেও চলে। এবং আলোর গতি কত? প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে আলো চলে। তো ওই গতিতেও যদি এই মাথা থেকে চলে রওনা দিয়ে যায় তাহলে ওই যানের বা ওই অভিযাত্রীর পনেরো হাজার কোটি বছর লাগবে। তাহলে কি বোঝা গেল?
এই মহাবিশ্ব কি ভয়ঙ্কর, তাই না? কিন্তু এর আগে যে জিনিসগুলোর বর্ণনা করেছি, মানে যে বিষয়বস্তুর বর্ণনা করেছি, ওটা কিন্তু প্রত্যেকটাই একটা নক্ষত্র, নাহলে একটা ইয়ে ব্ল্যাক হোল, অর্থাৎ ওগুলো কিন্তু বস্তু। কিন্তু এই মহাবিশ্ব তো পরিপূর্ণ খালি বস্তু না, এটা তো মানে বিশাল শূন্য স্থান তার মধ্যে আছে। কিন্তু শুধুমাত্র বস্তুর আকার যা দেখলাম তাতেই তো আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার কথা, তাই না? তো এটাই ছিল আজকের বিষয়। এই বিষয়গুলো কেন আমি বলছি, তার কারণ হচ্ছে এই বিষয়গুলো জানলে এই মহাবিশ্বে আমাদের অস্তিত্বের যে ইয়েটা, মানে যৌক্তিক ব্যাখ্যা বা উপলব্ধি, আমরা এই জগতে আসি, তাহলে আমরা এই দুনিয়ার মানে এই মহাবিশ্বের প্রেক্ষিতে আমাদের পরিস্থিতি কী, আমাদের অবস্থান কোথায় এবং এর নিহিতার্থ নিহিতার্থ কী, এগুলো আমাদেরকে একটু চিন্তার খোরাক যোগায় এবং যেগুলো হয়তো বা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে আরও সাহায্য করে। কারণ আমরা যদি জানি যে আমাদের জীবনের অর্থ কী, আমাদের এই জীবনটা মহাবিশ্বের প্রেক্ষিতে কোন পজিশনে আছে, এগুলো যদি জানি, তাহলে আমরা অনেক ছোটোখাটো বিষয়, অনেক নিচতা, হীনতা, স্বার্থপরতা, ক্ষুদ্রতা, এগুলো থেকে হয়তো নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখতে পারি। আমার কাছে এটাই মনে হয়, যে কারণে বস্তুত এই বিষয়গুলো নিয়ে আমি একটু ইদানিংকালে কথাবার্তা বলি। তো যাই হোক, এটাই ছিল আজকের বিষয়। তো আর কোনো বিষয় না থাকাতে এই এখন এখানেই আমি সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।